আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে কাঁচা আম দিয়ে একটা আচার বানাবো, তো তারই প্রস্তুতি চলতেছে। তো আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি, আর এই কাঁচা আমটা কিন্তু একটু বাড়তি হতে হবে। তো এই যে দেখুন আটিটা কিন্তু শক্ত হয়ে গেছে, তো এমন আম নিয়েছি আমি। এরপর কাঁচা আমটাকে আমি খোসা সহ কেটে নিয়েছি। তো কিভাবে কেটেছি তো সেটা তো আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। তো এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এখানে লবণের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। এবার লবণটা দিয়ে আমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমটাকে ভালো করে লবণের মধ্যে মিশিয়ে নিয়েছি। তো এইবার এটাকে আমি এক রাতের জন্য এভাবেই রেখে দিব। তো সারা রাত ওইভাবে রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তো সকালবেলায় রোদ উঠেছে, এই যে জানালার পাশে আচারটাকে আমি পানি ঝরিয়ে তারপরে এই যে এভাবে করে শুকা দিয়েছি। তো এভাবে 2 দিন রোদের মধ্যে শুকাইয়ে নিব। তো এই যে আচার আমটাকে আমি কিন্তু 2 দিন রোদের মধ্যে শুকিয়ে নিয়েছি। তো শুকানোর পরে আমটা এরকম হয়েছে। আর এখন যেহেতু কাঁচা আমের শেষ সিজনের সময়, তো এই সময় কিন্তু এই আমের আচারটা বানিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো এই যে আমটাকে আমি একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমের আচারের সব মশলা দিয়ে মাখাবো। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছি কালো আর সাদা যে সরিষা, তো সরিষাটাকে গুঁড়া করে নিয়েছি। তো সাদা কালো সরিষা গুঁড়া দিয়েছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি এখানে 3 চামচের মতো মরিচ গুঁড়া। তো এখানে 1 কেজি আমের পরিমাণ মতো এখানে সবগুলো মশলা অ্যাড করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো হলুদ গুঁড়া, সাথে এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন দিব যে আমের এই আচারের যে স্পেশাল মশলাটা, তো সেই মশলাটা দিব। তো এটা আসলে ঘরে তৈরি করা, তো আপনারা এই মশলাটার পরিবর্তে চাইলে 5 ফোড়নের গুঁড়াটাও দিতে পারেন। এখানে সব 5 ফোড়নের সব মশলা আমরা ঘরে তৈরি করে নিয়েছি এই মশলাটা। তো এবারে এই আচারের মশলাগুলো দিয়ে এর সাথে আমি সরিষার তেলও দিয়ে দিচ্ছি। তো এখানে সরিষার তেল দিয়ে এবার সবগুলো আমগুলোর সাথে মশলাগুলোকে মাখিয়ে নিব। তো এখানে আমি মশলাটার জন্য আমি এখানে আরেক কিছুটা লবণ দিয়ে দিয়েছি, যদিও আমের মধ্যে লবণ আছে, আর এই লবণটা কিন্তু আমি মশলার জন্য অ্যাড করেছি। এবার মশলাটাগুলোর সাথে আমটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এই আচারটা কিন্তু আমার আম্মুর হাতের তৈরি। আমার আম্মুর হাতের এই আচারটা কিন্তু খেতে অনেক মজা, বিশেষ করে খিচুড়ির সাথে বা খুদের ভাতের সাথে অথবা ডালের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই আচারটা বানিয়ে কিন্তু প্রায় বছর জুড়ে সংরক্ষণ করে রাখা যায়। তো এই যে আমটা মাখানো হয়ে গেছে, আর এদিকে আমি কিছু আস্ত রসুন আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আর এই যে বয়ামের মধ্যে এখন আচারটাকে ভরবো, সেই বয়ামের মধ্যে আমি এখানে কিছু সরিষার তেল দিয়ে নিয়েছি নিচে। তো এখন এখানে অল্প কিছু আম দিয়ে দিলাম।
মাখানো যে আমটা ছিল তো সেটা দিয়ে দিয়েছি। তো এখন এর মধ্যে একটা একটা করে ভিতরের দিকে একটু চেপে চেপে রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছে। তো কিভাবে দিতে সেটা আপনারা ভিডিও দেখে বুঝতে হবে। তো এই যে একটা একটা করে একটু ফাঁক ফাঁক রেখে কিন্তু এই রসুনের কোয়াগুলো দিচ্ছি। আর আচার খাওয়ার সময় কিন্তু বিশেষ করে এই রসুনটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই রসুনটা অনেক সফট হয়ে যায় তেলের মধ্যে থাকতে থাকতে, আর এটা কিন্তু রোদের মধ্যে যেহেতু শুকাইতে হবে তো এই রসুনটা কিন্তু একদম নরম হয়ে যায়, সফট হয়ে যায়। তো এই রসুনটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এখন ঠিক একইভাবে যে শুকনো মরিচগুলো নিয়েছি তো শুকনো মরিচগুলোও কিন্তু যেভাবে করে একটু লম্বা লম্বা করে দিয়ে দিচ্ছি। তো এটা আসলে দেখতে ভালো লাগে এই জন্য আসলে দিয়ে দিচ্ছি সাজানোর জন্য। আপনাদের কাছে এটা ঝামেলার মনে হলে আপনারা এটা নাও স্কিপ করতে পারেন। তো এখন আবারও কিছুটা আম দিয়ে দিচ্ছে, মাখানো যে আমটা আছে তো সেটা দিয়ে দিচ্ছে। আবার সাথে আবার রসুনও দিয়ে দিচ্ছে। আর এখানে যে তেলও দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে তেলও দিতে হবে। আর এই আচারটা কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়, আর এটা কিন্তু পুরো ডুবো তেলের মধ্যেই আচারটা থাকবে। তো এই যে লেয়ারে লেয়ারে কিন্তু এই আচারটা সাজিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন বয়ামের থেকে কিন্তু বাইরে থেকে দেখতেই কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এখন উপরে আরও কিছু তেল দিয়ে দিচ্ছি। তো এখানে তেলের পরিমাণটাই কিন্তু বেশি হবে, তেলের ভিতরে কিন্তু পুরো আচারটা থাকবে। তো এই যে তেল দিয়ে দিলাম। তো এই যে এক বয়াম এখানে ভরে নিয়েছি। এবার এই আচারটার বয়ামটাকে কড়া রোদ্রের মধ্যে শুকাতে হবে কয়েকদিন। আর যে তেলটা দিয়েছিলাম তো তেলটা নিচের দিকে পড়ে গেছে, তো রোদে শুকানোর পরে এর মধ্যে কিন্তু তেল দিয়ে পরিপূর্ণ করে দিতে হবে। তো এই যে আমার 1 কেজি আম দিয়ে এরকম বড় বোতলের 2 বোতল আচার হয়েছে। আর এই আচারটা খেতে কিন্তু ভীষণ মজা হয়, বিশেষ করে খিচুড়ি, খুদের ভাত, ডাল ভাতের সাথে এই আচারটা খেতে বেশি ভালো লাগে। এছাড়া এই আচারটা কিন্তু এমনি এমনিও খাওয়া যায়। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।